গত বছর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে বাংলাদেশি নাগরিকদের আশ্রয় আবেদনের রেকর্ড হয়েছে, যদিও বাংলাদেশিদের করা ছিয়ানব্বই শতাংশের বেশি আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। সোমবার ইউরোপের আশ্রয় সংস্থা ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলামের প্রকাশিত এক পরিসংখ্যানে এ তথ্য পাওয়া গেছে। পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ইইউ প্লাস দেশগুলোতে প্রায় তেতাল্লিশ হাজার দুইশো ছত্রিশ বাংলাদেশের নাগরিক আশ্রয় চেয়ে আবেদন জমা দিয়েছেন, যা ওই অঞ্চল থেকে একক কোনো দেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক নাগরিক আশ্রয় চাওয়া দেশগুলোর মধ্যে ষষ্ঠতম। ইইউএএ বলছে, গত বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ইউরোপের দেশগুলোতে তেইশ হাজার তিনজন বাংলাদেশি আশ্রয়ের আবেদন করেছেন। আর একই বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আরও বিশ হাজার দুইশো তেত্রিশ জন বাংলাদেশি আশ্রয় আবেদন জমা দিয়েছেন। আগের বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালে ইউরোপে বাংলাদেশিদের আশ্রয় আবেদনের হার প্রায় সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।